সুন্দর এই বনটির নাম সুন্দরবন। বনটি যেন ছবির মতোই সুন্দর। সবুজ গাছপালা, পাহাড়, নদী, ঝর্ণা সবকিছুই যেন বনটির সৌন্দর্যকে আরো দ্বিগুণ রাঙিয়ে দিয়েছে। এই বনেই বাস করত ছোট্ট মিষ্টি মেয়ে টুনটুন। টুনটুনের আপন বলতে ছিল শুধুই তার মা আর কুড়িয়ে পাওয়া খরগোশ। টুনটুনের প্রধান নেশা ছিল ছবি আঁকা।
টনটন, টনটন, তুমি এখানে বসে ছবি আঁকছো? টুনি মাসিকে দেখলাম বাড়ির দিকে আসতে। মাসি যদি এসে দেখে যে তুমি ছবি আঁকছো, তাহলে কিন্তু ভীষণ বকবে।
কি কি বলছো তুমি এসব খরগোশ? মা এদিকে আসছে। এই রে, মা যদি আমাকে আবার ছবি আঁকতে দেখে তাহলে তো ভীষণ বকবে।
কিরে মা টুনটুন, তুই আজকে পড়তে বসেছিস? যাক ভালোই হলো। আমি তো ভেবেছিলাম তুই পড়াশোনা বাদ দিয়ে আবার সেই ছবি আঁকছিস।
মা, তুমি আমাকে সবসময় কি ভাবো বলো তো? আমি তো সে কখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করছি।
মাকে মিথ্যে বলছিস তাই না? তুই যে আমাকে মিথ্যে বলতে গেলে ধরা পড়ে যাস তা কি তুই জানিস না? মনোযোগ দিয়ে পড়াশোনা কর।
টুনি মেয়েকে ধমক দিয়ে পাশের ঘরে চলে যায়।
এই রে খরগোশ, মা তো আমার চালাকি বুঝে গেছে। তুই এখানে থাক, আমি ছবি আঁকা শেষ করে নেই।
টুনটুন আবারও ছবি আঁকতে মনোযোগ দেয়। টুনটুনের পড়াশোনায় একদম মনোযোগ ছিল না। এভাবেই তার দিন কাটছিল।
টুনটুন, তুই আবার ছবি আঁকতে বসেছিস? তোকে আমি আর কত করে বোঝাবো বলতো? বিকেল হয়ে গেছে, মাঠে তোর মতো বাচ্চাগুলো খেলাধুলা করছে, আর তুই কিনা বসে বসে ছবি আঁকছিস। যা এক্ষুনি খেলতে যা বলছি।
হ্যাঁ টুনটুন, তুমি সারাক্ষণ ঘরে বসে থাকো, আমার সাথে তো একটু খেলতেও যেতে পারো। চলো না টুনটুন, চলো না।
ও, আমি বুঝতে পেরেছি খরগোশ, তুমি এখন আমাকে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে চলো, তবে হ্যাঁ বেশিক্ষণ খেলবো না কিন্তু।
মার খরগোশের কথা শুনে টুনটুন বাধ্য হয়ে খেলতে মাঠে চলে যায়।
ওয়াও, কি সুন্দর এই দৃশ্যটা! আমি যদি এই দৃশ্যটার একটা ছবি আঁকি তাহলে তো অনেক সুন্দর হবে, তাই না খরগোশ?
ও টুনটুন, তুমি আবারও সেই ছবি আঁকার কথা বলছো? এই ছবি আঁকার জন্য একদিন তোমার অনেক ক্ষতি হবে, তুমি দেখো।
না খরগোশ, আমার কোনো ক্ষতি হবে না। একদিন আমি ছবি এঁকে সবার মুখ উজ্জ্বল করবো, তুমি দেখে নিও। আমার বিশ্বাস, কোনো কাজ যত্ন করে আর ভালোবাসা দিয়ে করলে তা আমাদের ক্ষতি করে না।
ঠিক আছে ঠিক আছে, এখন তো চলো ওদের সাথে খেলা শুরু করি।
এরপর খরগোশ আর টুনটুন সবার সাথে মাঠে খেলতে যায়। এভাবেই সন্ধ্যা নেমে আসে। চারদিকে কিছুটা আধার নেমে এসেছিল, যেই আধারে খরগোশ আর টুনটুন বাড়িতে চলে আসে।
এই রে, আমার পরীক্ষা তো সময় এসে গেছে, আর কদিন পরে তো আমার পরীক্ষা, কিন্তু আমি তো এখনো কিছুই পড়িনি।
তুমি কিন্তু একদম ঠিক করছো না টুনটুন। মাসিমার তো তোমাকে নিয়ে কত স্বপ্ন,
আমি কি করব বলো খরগোশ, আমার যে সারাক্ষণ ছবি আঁকতে ইচ্ছে করে।
না টুনটুন, তোমাকে পড়াশোনায় মনোযোগ দিতে হবে।
খরগোশ এভাবেই টুনটুনকে পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য বোঝাতে থাকে। এভাবেই আরো দিন কাটতে থাকে। দেখতে দেখতে টুকির পরীক্ষা চলে আসে আর রেজাল্ট বের হয়।
<laughs> কি মজা কি মজা, টুনটুন এবারও পরীক্ষায় ফেল করেছে। <laughs>
কিন্তু আরে টুনটুন, তুই কি আমাকে দেখেও কিছু শিখতে পারিস না নাকি? আমাকে দেখ, আমি এবারে পরীক্ষায় প্রথম হয়েছি।
এই, তোরা আমার বন্ধুকে নিয়ে এভাবে হাসছিস কেন? হ্যাঁ, খবরদার বলে দিলাম, আমার বন্ধুকে নিয়ে কোনো বাজে কথা বলবি না। তোরা আমার বন্ধুর মতো ছবি আঁকতে পারবি? কেন রে কেন, তোর বন্ধুকে নিয়ে বাজে কথা বললে কি হবে শুনি? আমাদের মারবি? <laughs> আর ছবি আঁকা কি এমন কাজ? ও এত ছবি এঁকে কি করতে পেরেছে শুনি? ফেল করে আবার বড় বড় কথা।
সব বন্ধু বান্ধবীরা টুনটুনকে নিয়ে অনেক হাসাহাসি করতে থাকে আর টুনটুন মন খারাপ করে খরগোশকে নিয়ে বাড়িতে চলে আসে। এভাবেই প্রায় বিকেল হয়ে যায়।
টুনি, এই টুনি, শুনে যা এদিকে, শুনে যা।
হ্যাঁ বলো ময়ূরী দিদি।
কি রে, তুই তো আমায় খুব বলেছিলি সেদিন তোর মেয়েকে নাকি ডাক্তার বানাবি, কিন্তু শেষে কিনা তোর মেয়ে আবার ফেল করলো।
কি বলছো ময়ূরী দিদি, এই গরিব টুনির মেয়ে হবে ডাক্তার? হাসালে গো হাসালে, যে কিনা প্রত্যেক বছর ফেল করে সে কিনা হবে ডাক্তার।
কি বলছো, টুনটুন আবারও ফেল করেছে? আমি তো এখনো বাড়িতেই যাইনি।
না কা, মনে হয় জানি না।
টুনি তাদের কথা শুনে অনেক কাঁদতে থাকে আর অপমানিত হয়ে বাড়িতে চলে আসে।
কি মা, তোমার চোখে জল কেন? তোমাকে কি কেউ কিছু বলেছে? বলো না মা, বলো না।
তুই থাকতে আবার কেউ কটু কথা বলবে না? তোকে নিয়ে কত স্বপ্ন ছিল আমার। তোর বাবা মারা যাওয়ার পর থেকে অন্যের বাসায় কাজ করে আমি তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, নিজে কখনো দুমুঠো খাবার পেট ভরে খাইনি। আর সেই তুই কিনা পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ ছবি এঁকে আবারও ফেল করলি।
এই রে, মাসি তো ভীষণ খেপেছে, এবার কি করে সব সামাল দিব?
কি রে, চুপ করে আছিস কেন? আমার কষ্ট তো কখনো বুঝলি না। ইচ্ছে করছে ঠাস করে একটা থাপ্পড় তোর গালে বসিয়ে দেই।
তুমি আমাকে মারতে চাইলে মা?
হ্যাঁ মারতে চেয়েছি, চোখের সামন থেকে সরে যা, নয়তো এবার সত্যি সত্যি মার খাবি।
মায়ের এমন কথা শুনে টুনটুন বাড়ি থেকে বের হয়ে যায় আর হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে আসে আর একটি মাটির উঁচু ঢিপির পাশে বসে পড়ে।
মাসিমা তো খুব রেগে আছে, এবার কি করবে টুনটুন?
জানি না, তবে এবার আমি একটা মিষ্টি পরীর ছবি আঁকবো। তুমি তো জানো খরগোশ ছবি আঁকলে আমার মন কত ভালো হয়।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
এরপর টুনটুন মনোযোগ দিয়ে একটা মিষ্টি পরীর ছবি আঁকতে থাকে আর পরীর ছবি আঁকার পরপরই ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা।
এ কি কি অবাক করে কাণ্ড গো, এ আমি কি দেখছি? আমি তো তোমার ছবি আঁকলাম, তাহলে তুমি এখান থেকে জীবন্ত বের হলে কি করে?
বলবো, তোমায় সবটা বলবো। তুমি যে আমার কি বড় উপকার করলে তা আমি তোমায় বলে বোঝাতে পারবো না।
কি বলছে পরি? আমার খুলে বলো তো সবটা।
ওই যে ওই মাটির ঢিপিটা দেখছো, সেখানেই এক শয়তান তান্ত্রিক আমায় বন্দি করে রেখেছিল আর আমার জাদুই কাঠি নিয়ে পালিয়ে গেছে। আর বলেছে যদি কোনো ভালো মনের পাখি মনের মাধুরী মিশিয়ে আমার ছবি আঁকে তাহলে আমি মুক্ত হব সেই ছবির মাধ্যমে।
ও, এবার বুঝেছি পরি, আমি তোমার ছবি এঁকেছি জন্য তুমি মুক্ত হলে।
হ্যাঁ টুনটুন, তুমি আমায় বাঁচালে। তুমি তো আমায় কোনোদিন দেখোনি, তবুও দেখো কত নিখুঁত ভাবে আমায় আঁকলে। সৃষ্টিকর্তা হয়তো এটাই চেয়েছিলেন। কিন্তু টুনটুন, তুমি এই খরগোশ সহ এই গহীন জঙ্গলে কেন? পরীর কথা শুনে টুনটুনের মন ভীষণ খারাপ হয় আর টুনটুন পরীকে সবটা খুলে বলে। আহা টুনটুন, কষ্ট পেও না, তবে একটা কথা মাথায় রাখবে, জীবনে ছবি আঁকাই সব না, তোমাকে তো পড়াশোনাও মনোযোগ দিয়ে করতে হবে, তোমার মায়ের স্বপ্ন পূরণ করতে হবে।
তুমি ঠিকই বলেছ পরি, আমি মায়ের সব কথা মনোযোগ দিয়ে শুনবো। তবে পরি, তুমি কি এবার তোমার জাদুর দণ্ড উদ্ধার করবে?
না টুনটুন, আমি যে ওই জাদুই দণ্ড উদ্ধার করতে পারবো না, কারণ ওই শয়তান তান্ত্রিক জাদুদণ্ডটা এক পটল ঘরে লুকিয়ে রেখেছে। সেখানে সাধারণ পাখি ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না।
তাহলে তুমি শক্তি ফিরে পাবে কি করে পরি? আর ওই তান্ত্রিককে শাস্তি দিবে না?
জানি না টুনটুন, তবে ওই শয়তান তান্ত্রিককে একটা শিক্ষা দিতেই হবে।
তুমি চিন্তা করো না পরি, আমি যাবো ওই পাতল ঘরে আর তোমার জাদুর দণ্ড ফিরিয়ে আনবো।
কিন্তু তুমি তো অনেক ছোট, তুমি কি পারবে আনতে?
হ্যাঁ পরি, পারবো। তুমি আমায় ওই পাতল ঘরের ঠিকানাটা দাও।
এরপর পরীর কথা মতো টুনটুন চুপি চুপি সেই পটল ঘরে যায় আর তান্ত্রিকের চোখ ফাঁকি দিয়ে সেই জাদুই দণ্ডটা চুরি করে আনে। এই তো আমার জাদুই দণ্ড। তোমায় অনেক ধন্যবাদ, তুমি এত ছোট হয়ে আমার অনেক বড় উপকার করলে। এবার ওই তান্ত্রিককে উচিত শিক্ষা দিব। তার আগে এই সোনার মোহরগুলো নিয়ে বাড়িতে যাও, আর হ্যাঁ, মায়ের কথা মেনে চলবে কিন্তু। আমি এবার গেলাম তান্ত্রিককে শাস্তি দিতে। এরপর পরী চলে যায়।
দেখলে খরগোশ, তুমি বলেছিলাম না একদিন এই ছবি আঁকার জন্যই কারো উপকার হবে।
হ্যাঁ টুনটুন, তুমি একদম ঠিক বলেছো। এখন চলো, মাসিমা নিশ্চয়ই চিন্তা করছে।
এরপর তারা বাড়িতে চলে যায় আর টুনটুন তার মাকে সবটা খুলে বলে, আর টুনিও তার মেয়ের কথা শুনে অনেক খুশি হয়। এরপর তারা অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
টুনি মাসি, ও টুনি মাসি, এক্ষুনি আমার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসো টুনি মাসি।
এ কি, এ কি আমাকে ডাকছে? এক্ষুনি না গেলে তো তুলকালাম বাজিয়ে দিবে। না না, গাছে না হয় পরে পানি দিব, আগে ইকরির কাছে যাই। এই নাও ইকরি, তোমার পায়েস।
একে টুনি মাসি, পায়েস নিয়ে আসতে তোমার এত দেরি হলো কেন? একটা কাজও তুমি সময় মতো করতে পারো না। বাবা যে তোমাকে কাজে কেন রেখেছে কে জানে।
ইকরির কথা শুনে টুনি অনেক কষ্ট পায় আর তখনই সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে ঈগল চলে আসে। কি হয়েছে রে মা, তুই এভাবে চিৎকার করছিস কেন?
দেখো না বাবা, টুনি মাসি আমার কোনো কাজই সময় মতো করতে পারে না। তুমি বরং টুনি মাসিকে কাজ থেকে তাড়িয়ে দাও বাবা, আর আমার নতুন একটা কাজের মাসি এনে দাও।
শোন রে মা, টুনি অনেক গরিব, ওকে তাড়িয়ে দিলে যে ওর ছোট মেয়েকে নিয়ে ও না খেয়ে থাকবে।
তাতে আমাদের কি? গরিবরা না খেয়ে থাকলে আমাদের কিচ্ছু যায় আসে না।
আমি তোর মধ্যে অনেক অহংকার দেখতে পাচ্ছি রে মা। একটা কথা জেনে রাখ, অহংকার অধপতনের মূল। তাই সময় থাকতে মন থেকে সমস্ত অহংকার মুছে ফেলে দে।
যাক বাবা, আজকের মতো কাজ শেষ, যাই এখন বাড়িতে চলে যাই। মেয়েটা হয়তো স্কুল থেকে বাড়িতে চলে এসেছে।
এরপর টুনি বাড়ির দিকে চলে যায়।
একে খরগোশ, তুই প্রতিদিন একই রকম ফুল নিয়ে আসিস কেন বলতো? অন্যরকম কোনো ফুল খুঁজে আনতে পারিস না নাকি? যত সব, বাবা যে কেন তোদেরকে বেতন দেয় কে জানে। চলে যা এখান থেকে।
এরপর খরগোশ ছানা সেখান থেকে চলে যায় আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
এ কি, এ আমি কি দেখছি? আমার উঠোনে এত সুন্দর ফুল গাছ এলো কোথা থেকে? তাছাড়া এরকম ফুল তো আমি এর আগে কখনো দেখিনি।
মা, ও মা, এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই আজকে থেকে এই ফুলগুলো আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাব। এতে তোমার অনেক উপকার হবে।
ঠিক বলেছিস রে মা। ঠিক আছে, তুই গাছ থেকে ফুল পেড়ে নিয়ে বাজারে যা, আর আমি মোড়ল বাবুর বাড়িতে গেলাম।
এরপর টুনি মোড়ল বাবুর বাড়ির কাজে চলে যায় আর টুকি এক ঝুড়ি ফুল পেড়ে নিয়ে বাজারে চলে যায়।
টুকি, এই টুকি, এত সুন্দর দেখতে ফুলগুলো তুই কোথায় পেলি রে? আমাকে দুটো দিবে? আমাকে ফুল দিত। এই নে পারুল, আর 10 টাকা দে।
আরে বাহ, এরকম ফুল তো এর আগে কখনো দেখিনি। এই মেয়ে, আমাকে এক ঝুড়ি ফুল দে তো।
এই নাও তোমার এক ঝুড়ি ফুল, আর আমাকে 500 টাকা দাও।
এই ফুলগুলো মোড়ল বাবুর মেয়ের জন্য কিনেছি, বুঝেছিস? আর ইকরি ম্যাডাম ফুল কিনলে কাউকে টাকা দেয় না, তাই তুইও কোনো টাকা পাবি না।
না না খরগোশ না, আমাকে টাকা দিতেই হবে। ফুল বিক্রি করে আমি আমার মায়ের পাশে দাঁড়াবো, তাই টাকা ছেড়ে আমি কোনো ফুল দিতে পারবো না।
টুকির কথা শুনে খরগোশ ফুল না নিয়ে সেখান থেকে চলে যায় আর ইকরিকে গিয়ে সব কথা খুলে বলে।
কি? ওই ফুলওয়ালির এত বড় সাহস, ও কি না আমাকে ফুল দেয়নি? তবে আমাকে ফুল না দেওয়ার শাস্তি এবারও হাড়ে হাড়ে বুঝবে।
এরপর দেখতে দেখতে রাত হয়ে যায়। আর রাত হতেই ইকরি একটা কুড়াল নিয়ে টুকির বাড়িতে চলে যায় আর টুকিদের উঠানে থাকা ফুল গাছে কুড়াল দিয়ে আঘাত করে আর সাথে সাথে ইকরি একটা বানরে পরিণত হয়। এদিকে গাছটা থেকে সব ফুল অদৃশ্য হয়ে যায়।
এ কি, আমি হঠাৎ বানর হয়ে গেলাম কেন? হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল। যাই, এক্ষুনি বাড়িতে চলে যাই।
এরপর বানর রূপে ইকরি বাড়িতে চলে যায়।
এই বানর, এই, তুই এখানে কেন রে? হ্যাঁ, যা বলছি, এখান থেকে চলে যা।
এই দারোয়ান, এই, তোর এত বড় সাহস, তুই আমাকে আমার বাড়ির সামন থেকে তাড়িয়ে দিস? বাবাকে বলে আজই তোর চাকরি বাতিল করে দেব, সরে যা বলছি সামন থেকে।
এরপর বানর রূপী ইকরি বাড়ির ভেতরে চলে যায় আর তখনই তার সামনে ঈগল চলে আসে। এ কি দারোয়ান, এ কি? বাড়িতে দারোয়ান থাকা সত্ত্বেও বানর প্রবেশ করলো কিভাবে? এই, তোরা কে কোথায় আছিস? এক্ষুনি এই বানরটাকে তাড়িয়ে দে।
বাবা, আমাকে তাড়িয়ে দিও না, আমি তোমার মেয়ে ইকরি।
এ কি রে মা, তোর এমন অবস্থা হলো কি করে?
না না, বাবাকে সত্যটা বলা যাবে না। না মানে ইয়ে মানে বাবা, আমি বুঝতে পারছি না, তুমি তাড়াতাড়ি আমাকে আগের মতো করে দাও বাবা।
ঠিক আছে রে মা, তুই মোটেও ভয় পাস না, আমি কাল সকালের মধ্যে তান্ত্রিককে নিয়ে আসব। এরপর দেখতে দেখতে সকাল হয়ে যায়। আর সকাল হতেই তান্ত্রিককে ডেকে আনা হয়।
সত্যি করে বল রে মা, তোর বানর হওয়ার রহস্যটা কি? তা না হলে যে আমরা তোকে সুস্থ করে তুলতে পারবো না।
তান্ত্রিকের কথা শুনে বানরূপী ইকরি অনেক ভয় পেয়ে যায় আর তান্ত্রিককে সব কথা খুলে বলে।
আশ্চর্য ফুলের গাছ, তার মানে আমি যে জাদুই ফুলটা হারিয়ে ফেলেছিলাম সেই ফুল থেকে গাছ হয়েছে, আর সেই গাছকে কেউ আঘাত করলে গাছের অভিশাপে সে বানর হয়ে যাবে।
তান্ত্রিক বাবা, এখন তাহলে আমার মেয়েকে মুক্ত করার একটা উপায় বলে দিন।
উপায় একটা আছে, আর সেটা হলো ইকরিকে সেই ফুল গাছকে যত্ন আর ভালোবাসা দিয়ে গাছে ফুল ফোটাতে হবে, তবেই সেই গাছের অভিশাপ থেকে মুক্তি পাবে।
ঠিক আছে তান্ত্রিক আঙ্কেল, তবে আমি আবারও ওই গাছে ফুল ফোটাবো। বাবা, ও বাবা, তুমি আজকে আমাকে ওই গাছের পাশে থাকার ব্যবস্থা করে দাও।
এরপর ঈগল সেই ফুল গাছের পাশে একটা গাজর বাড়ি বানিয়ে দেয়, আর বানর রূপে ইকরি সেই বাড়িতে থেকে ফুল গাছের যত্ন নিতে থাকে।
মা, ও মা, আমাদের ফুল গাছটা থেকে হঠাৎ করে ফুলগুলো অদৃশ্য হয়ে গেল কেন? ফুলগুলো থাকলে ফুল বিক্রি করে আমি একটা খেলনা পুতুল কিনতে পেতাম।
কাঁদিস না রে মা, মোড়ল বাবু টাকা দিলে এবার তোকে আমি একটা পুতুল কিনে দিব।
আহারে, সামান্য একটা পুতুলের জন্য তোকে কাঁদছে, আর আমার জন্য ওদের ফুল গাছটা থেকে ফুলও চলে গেছে। তাই আমি আজ একটা টুকিকে খেলনা পুতুল এনে দিব।
এরপর বানর রূপে ইকরি বাড়িতে চলে যায় আর নিজের খেলনা থেকে একটা পুতুল এনে টুকিকে দেয়।
দেখেছো মা, দেখেছো, এই বানরটা আমাকে কত সুন্দর একটা পুতুল এনে দিল। বানরটা খুব ভালো মা, তোমাকে অনেক ধন্যবাদ বানর।
খেলনা পুতুল পেয়ে টুকি অনেক খুশি হয়ে যায়। এদিকে বানর রূপে ইকরির মন থেকে অহংকার দূর হওয়ায় তার আগের রূপ সে ফিরে পায়। এদিকে ফুল গাছও তার যত্নে সন্তুষ্ট হয় আর আবারও গাছটা ফুলে ভরে যায়।
এ কি ইকরি, তুমি এভাবে বানর হয়েছিলে কেন?
ইকরি টুনিকে সব কথা খুলে বলে। ঠিক তখনই সেখানে তান্ত্রিক ও ঈগল চলে আসে। ওই তো আমার মেয়ে গাছে ফুল ফোটাতে পেরেছে আর মুক্তও হয়ে গেছে।
শোনো সবাই, ওই গাছ অনেক উপকারী। এই গাছের ফুল যে কোনো রোগ সারাতে পারে, তাই এই গাছে আঘাত নয়, বরং যত্ন করতে হবে।
যে আমাদের উপকার করে তাকে অবশ্যই যত্ন আর ভালোবাসা দেওয়া উচিত। তাই আজ থেকে বনের সবাই এই গাছকে যত্ন করবে।
দেখলে তো বন্ধুরা, অন্যের ক্ষতি করার চেষ্টা করলে নিজের ক্ষতি হয়, তাই আমাদের অন্যের ক্ষতি করা উচিত নয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.